যেটার এক্সপিরিয়েন্স আমি নিজে করলাম।
খুব বাজে এক্সপিরিয়েন্স হলো গদা ভবন থেকে আমাদের।
ও সরি সরি সরি। যারা ভ্লগ দেখে আসো,
দেখুন আমি ইনস্ট্যান্ট গদা ভবন থেকে বেরোতে বেরোতে আপনাদের সাথে রিভিউটা আমি শেয়ার করছি,
এবং কি কি অসুবিধার মুখোমুখি হতে হলো,
অথচ চেক আউটের সময় আপনার ফাইন লেগে যাবে আধ ঘন্টা।
শুনে আসি বা দেখে আসি, এখানে এসে কিন্তু কিছু অন্যই জিনিস দেখতে পাই। নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Monalisha Dutta টিভিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমার এই ভিডিও টাইটেল, থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তো এতক্ষণে তোমরা বুঝে গেছো আমি কোথায় এসেছি। চলে এসেছি মায়াপুর ইস্কনে। ওয়ার্ল্ডের সব থেকে বড় মন্দির হচ্ছে ইস্কনের মন্দির। এটার অলরেডি একটা ভিডিও আগে চলে এসেছে, আমাদের রোড ট্রিপ, আমরা কিভাবে মায়াপুর এলাম সেটার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে না দেখে থাকলে দেখে নিও। এখন এই ভিডিওর মধ্যে তোমাদের আমি দেখাবো মায়াপুরে এসে কোথায় থাকলাম এবং কি কি অসুবিধার মুখোমুখি হতে হলো, বা যারা ভ্লগ দেখে আসো তাদের সবাইকে কিন্তু আমি জাজ করছি না, বাট যেটা আমরা শুনে আসি বা দেখে আসি এখানে এসে কিন্তু কিছু অন্যই জিনিস দেখতে পাই, যেটা এক্সপিরিয়েন্স আমি নিজে করলাম। তাহলে এই ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে কি কি জিনিস আমরা ফেস করলাম এখানে। চলো ভিডিওটা শুরু করা যাক, পুরো ভিডিওটা কিন্তু এন্ড অবধি দেখবে। চলো let's come with me.
মায়াপুরে যাওয়ার আগে আমরা অনেক ভিডিও সার্চ করেছিলাম এবং সেখান থেকে কিছু ইনফরমেশন পেয়েছিলাম, যেমন মায়াপুরে যাওয়ার পর ভবনে থাকাটাই একমাত্র বেস্ট অপশন। তাছাড়া কিন্তু মায়াপুরে ক্যাম্পাসের বাইরে যে কোনো হোটেলে তোমরা থাকলে সেখানে কিন্তু সেই অনুভূতিটা পাওয়া যায় না। সেই কথা মতোই আমরা মায়াপুরের রুম বুকিংয়ের ওয়েবসাইটে গিয়ে অনলাইন বুকিং করেছিলাম। ওয়েবসাইটটা হচ্ছে visitmayapur.com। এখানে যাওয়ার পর তোমরা মায়াপুরের ভবনগুলির মধ্যে তিনটে মাত্র ভবনই অনলাইন বুকিংয়ের জন্য দেওয়া থাকে, গদা ভবন, কোচ ভবন এবং ঈশোদ্যান ভবন। তার মধ্যে আমরা ঈশোদ্যান ভবনটাই বুক করেছিলাম এবং ঈশোদ্যান ভবনের তিন টাইপের রুম থাকে, একটা standard attach type A, B এবং সি। আমরা বুক করেছিলাম স্ট্যান্ডার্ড অ্যাটাচ টাইপ সি এর রিজার্ভেশন কনফার্ম হওয়ার পর তোমাদের মেলে এবং SMS-এ কিন্তু এরকম একটা ইনভয়েস চলে আসবে।
রুমগুলো।
ওনাদের সমস্ত প্রোটোকল, টার্মস অ্যান্ড কন্ডিশন সেখানেই দেওয়া থাকে। আমরা রুম বুক করেছিলাম ঈশোদ্যান ভবনে। আমাদের বুকিং ছিল দুটো রুমের জন্য এবং সেই মতো কিন্তু আমরা পৌঁছে গেছিলাম ওখানে 9টার সময়। দুটো রুমে আমাদের 1080 করে পড়েছিল টাইপ সিতে, মোটমাট 2419 ট্যাক্স নিয়ে।
এখন আমি ঈশোদ্যান
ভবনের রিসেপশনে আছি এবং আমাদের অনলাইন বুকিংয়ের নিয়ে সমস্ত ডিটেলস ওনাদের সাথে শেয়ার করছি। ওনাদের প্রোটোকলে কিন্তু দেওয়া থাকে যে কোনো রকম আনম্যারিড কাপল ওখানে ওরা স্ট্রিক্টলি অ্যালাউ করে না এবং যারা নিউলি ম্যারিড কাপল থাকো তাদের সমস্ত প্রমাণ তথ্য কিন্তু ওনাদের দিতে হয়।
এবার তোমাদের একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি, যেটার অসুবিধার সম্মুখীন আমাদের হতে হয়েছিল। তোমরা যারা কাজিনস ভাই বোনেরা মিলে যাবে বা বন্ধু বান্ধব, যেখানে মেল ফিমেল সব বন্ধু বান্ধবরা মিলে যদি যাও, সেখানে কিন্তু তোমাদের আইডেন্টিটি কার্ডে আলাদা আলাদা সারনেম থাকবে এবং ওনারা সেটা কিন্তু ম্যাচ করায়। এবং সারনেম যদি আলাদা হয়, তাতে তোমরা যদি কাজিন সিস্টারই হও, ভাই বোন হও, সেখানে কিন্তু ওনারা তোমাদের অ্যালাউ করবে না এবং তোমরা যদি বলো রুম ক্যান্সেলেশনের জন্য ইনস্ট্যান্ট রিফান্ডও কিন্তু ওনারা করবেন না। সেক্ষেত্রে ওনারা যেটা করলেন, মেল এবং ফিমেল গেস্টদের আলাদা আলাদা ভবনে শিফট করিয়ে দিলেন। ঈশোদ্যান ভবনে দুটো রুমের মধ্যে একটা রুমে মেল গেস্টরা থাকলো এবং আরও একটা রুম শিফট করিয়ে দিলেন গদা ভবন, অর্থাৎ ওনাদের মেন যেটা ব্রাঞ্চ আছে ভবনের, সেই ব্রাঞ্চে আমাদের ফিমেল গেস্টদের শিফট করিয়ে দিলেন। এখন আমরা যে রিসেপশনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ওনাদের মেন ব্রাঞ্চ, অর্থাৎ গদা ভবনের রিসেপশনে, যেখানে আমাদের শিফট করানো হয়েছিল এবং এখানে আমাদের চেক ইনের যাবতীয় প্রসেস তখন চলছিল। এখানে গিয়ে একটা অন্য জিনিস জানতে পারলাম যে অনলাইনে বুক করার সময় অনেকে ওনাদের ভবনে ফোন করে এবং ওনারা ফোন করে কিন্তু ইনস্ট্যান্ট একটা কথাই বলে দেয় ডিরেক্ট যে ওনাদের রুম অ্যাভেলেবেল নেই। ম্যাক্সিমাম টাইম ওনারা ফোন তোলেন না। কিন্তু ওখানে গিয়ে যে কটা গেস্টদের আমরা দেখলাম অনেকে ইনস্ট্যান্ট বুকিং করছিল এবং সবার জন্য কিন্তু ওখানে রুম অ্যাভেলেবেল ছিল, কাউকে ওনারা ফিরিয়ে দিচ্ছিলেন না। তাহলে অনলাইনে এভাবে ওনারা কথা কেন বলেন সেটা কিন্তু জানা গেল না। যেখানে আমাদের চেক ইন করার কথা ছিল সকাল 10টায়, সেখানে কিন্তু আমাদের অলরেডি 1-1.5 ঘন্টা লেট হয়েছে এবং সেটা ওনাদেরই কারণে। হ্যাঁ ঠিক আছে, ওনাদের প্রোটোকলগুলো, রুলগুলো আমরা কিন্তু রেসপেক্ট করছি, কিন্তু ওনাদের কিছু কিছু বিহেভিয়ার আমাদের ভীষণভাবে খারাপ লেগেছে, যেগুলো আগে গিয়ে পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে।
আমরা গদা ভবনে এখন চেক ইন করলাম জাস্ট, তো আমরা রুমে যাচ্ছি। চলো তোমাদের রুমটা দেখাই কেমন, এসো।
তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি, শীতের মরশুম পড়ে গেছে বলে আমরা কিন্তু কোনো এসিওয়ালা রুম নিইনি, আমরা নন এসি নর্মাল রুম নিয়েছিলাম। বাট সেখানে আমাদের কিন্তু ওয়াইফাই এবং গিজারের ফেসিলিটিস দেওয়া ছিল, যেটা ঈশোদ্যান ভবনের রুমে অর্থাৎ আমাদের দুই সদস্য যেখানে ছিল ওরা কিন্তু পেয়েছে, কিন্তু আমরা সেই ফেসিলিটিসটা পাইনি। আমাদের রুম শিফট হলেও টাকাটা আমরা সেম দিয়েছি, সেক্ষেত্রে ফেসিলিটিসগুলোও কিন্তু আমাদের একই থাকার কথা ছিল, যেটা আমরা পাইনি। রিসেপশনে জানাতে গেলে ওনাদের তরফ থেকে কোনো সহায়তাও আমরা পাইনি।
আমি এখন গদা ভবনের সামনে দাঁড়িয়ে আছি, যেখানে আমরা রুমটা নিয়েছিলাম এবং আমরা জাস্ট চেক আউটের টাইম এখানে 9টায়। লিস্টে যেটা লেখা থাকে সেটা হচ্ছে 10টা, চেক আউটের টাইম হচ্ছে 9টা। তাহলে চেক ইন করার সময় ওনারা কিন্তু আমাদের মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা বসিয়ে রাখেন, কি না ওনাদের অনেক কাস্টমার, অনেক রুম পরিষ্কার করতে হবে, যার জন্য ডিলে করে ওরা আধ ঘন্টা 1 ঘন্টা। এবং চেক আউটের সময় যদি আপনি আধ ঘন্টা লেট করেন তাহলে কিন্তু ওরা ফাইনের কথা বলে, যেমনটা আজকে আমাদের সাথে হলো। আমি আর আমার বোন দুজনে 202 নম্বর রুমে ছিলাম গদা ভবনের, এবং আমাদের লাগেজ আমরা সমস্ত কিছু রেডি করে আমরা শুধু বললাম ওনাদের রিসেপশনে গিয়ে যে আমরা আধ ঘন্টা শুধু ব্রেকফাস্টটা করে নিই, তারপর আমরা ব্যাগ নিয়ে বেরিয়ে যাবো। কারণ এই যে দেখতে পাচ্ছেন <clears throat> এখানে ট্রলি, অনেকগুলো লাগেজ ব্যাগ, সেগুলো নিয়ে আমরা কোথায় ঘুরবো, ওর হাতে গোপাল আছে, যার জন্য আমরা বলেছিলাম শুধু একটু খেয়ে আমরা ব্যাগ নিয়ে বেরিয়ে যাবো। সেটাতে হয়তো খুব জোর আধা ঘন্টা ডিলে হতো, কিন্তু গদা ভবনের লোকজন আমাদের বলেছেন যে আধ ঘন্টা ডিলে মানে হচ্ছে, মানে অলরেডি আপনারা 9:30 বাজিয়ে দিচ্ছেন, আরও আধ ঘন্টা মানে 10টা। তাহলে এইটা কোথাকার নিয়ম যে চেক ইনের সময় আপনারা ডিলে করাতে পারেন আধ ঘন্টা এক ঘন্টা, অথচ চেক আউটের সময় আপনার ফাইন লেগে যাবে আধ ঘন্টা।
আর কালকে আমরা কত ঘুরিয়েছি ওটা।
হ্যাঁ, সেসব তো এক্সপিরিয়েন্সটা আমি ওনাদের সাথে শেয়ার করেইছি।
হ্যাঁ, রুমটা আমরা অন্য নিয়েছিলাম ওগুলো বলছি।
হ্যাঁ, সেগুলো তো আমি শেয়ার করেইছি। তো এটা হচ্ছে আমাদের গদা ভবনের এক্সপিরিয়েন্স, এবং পুরোটাই তো তোমাদেরকে আমি বলেছি এবং বললামও। তো আপনারা দেখে শুনে এখানে কিন্তু আসবেন। খুব বাজে এক্সপিরিয়েন্স হলো গদা ভবন থেকে আমাদের। তো এটা আমি কিন্তু জেনুইন রিভিউ দিচ্ছি। দেখুন, আমি ইনস্ট্যান্ট গদা ভবন থেকে বেরোতে বেরোতে আপনাদের সাথে রিভিউটা আমি শেয়ার করছি। তাহলে এটাই হচ্ছে আমাদের গদা ভবনের এক্সপিরিয়েন্স।
ঈশোদ্যান ভবনে আমাদের দুজন সদস্য ছিল, কিন্তু সেখান থেকে কিন্তু আমরা সেরকম নেগেটিভ রিপোর্ট পাইনি। ওখানে ওনাদের ব্যবহার যথেষ্ট ভালো ছিল। শুধু যেটুকু প্রবলেম ক্রিয়েট হলো সেটাই গদা ভবনের জন্যই। আমরা তো টাকা দিয়ে রুম বুক করেছি, ভবন বুক করেছি, তাহলে এই ব্যবহারটা আমরা ডিজার্ভ করি না। মানুষের ব্যবহারটাই কিন্তু আসল। হ্যাঁ, এই কথা সত্যি যে মায়াপুর গিয়ে ভবনের মধ্যে না থাকলে সেই অনুভূতিটা পাওয়া যায় না, এটা আমি অ্যাগ্রি করি। কিন্তু যে ভবনে আমরা থাকবো সেখানে লোকজনের যদি ব্যবহারটাই এমন হয়, তাহলে নেক্সট টাইম থেকে আমাদের বিশ্বাসটাই উঠে যাবে এবং সেখানটায় যেতে ইচ্ছে করবে না। ঠিক তাই আমরাও কিন্তু নেক্সট টাইমে মায়াপুর তো যাবো বটেই, কিন্তু গদা ভবনে আর থাকার কথা ভাবছি না। এই ভিডিও থেকে আপনাদের শুধুমাত্র যে অসুবিধায় আমরা পড়েছি সেগুলোই শেয়ার করলাম, যাতে পরবর্তী ক্ষেত্রে আপনারা ওই একই সমস্যার সম্মুখীন না হন। এর পরবর্তী ভিডিওগুলোতে রুমগুলো কেমন ছিল এবং তার খরচা যাবতীয় ডিটেলস নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা।